তো তুই বাইর করছিস নি? চাই লাগা তো দেখি, তোর হানি আইয়ে না গা, ঘটনা কি? কি কানেকশন মানেকশন বল দিছিস নি?
না ভাই, কানেকশন মানেকশন
হ্যাঁ তো দে ছাড়, তাই দেখি উড়া, উপরের দিকে উড়া। কিরে তোর পানি এত কম খা, টাঙ্কিতে পানি আছে নি? দে।
এ দূরে স্পিড আপাতত আসতেছে।
আর তাহলে টাঙ্কিতে পানি মনে হয় কম আছে। আচ্ছা দে লাগা, হইছে লাগা। তা আবার কি টোকাইতে যাস?
এই তো ভাই ফাইভ জেসটা লাগবে তো, নয়তো এটা এমনি খুলে খাইলে ফালাই দিব, পরে দৌড়াদৌড়ি করবো ওরা।
হ্যাঁ কারণ তুই হেন তোর শাওয়ারে এত পানি প্রেশার কম কা, টাঙ্কিতে মনে হয় পানি নাই,
না ভাই,
বুঝছি তো। ঠিক আছে আমরা মোটর ছাড়ি হরে রান্না করে দেখাইয়াম। হাতে সান কি কোথা কুতি লাগাইছি কেন, এখন কোন লাগাইতে কি আরে এটা লাগবে সিলারি, হাতে লইছে কামান
খামানে আছে আপাতত।
হইছে। এখন ছাড়েন, হাতে কোন আন্দি ছাড়বো এটাই কইতে পারে না। হইছে আলহামদুলিল্লাহ, এটা লাগাই শেষ করছে মাশাআল্লাহ, পানি ভালো আছে। যান জায়গাটা জায়গা খুলে রাখেন আর এগিন লাগাই দেন, বক্স মক্স লাগাই দেন, আগে বক্স লাগাই দেন। এটা দিছি আমগো টাইলস মিস্ত্রি ভাই এখানে কাজ করবে, তাই ওনার পানি নেওয়ার জন্য অথবা এগুলা কিউরিং করার জন্য আমরা এই ব্যবস্থা করে দিলাম। তো ঠিক আছে, আবার আমরা বক্স ফিট করে দিতেছি। আল্লাহ হাফিজ।